এখানে 50 টাকা থেকে শুরু করে 5 টাকা পর্যন্ত আছে আর কি। সর্বনিম্ন 5 টাকা, সর্বোচ্চ 50 টাকার ঘুড়ি আছে। তো আমি ছোট ঘুড়িগুলো থেকে দেখাই। ঘুড়ির এই নামগুলো আর কি টাকারই অনুযায়ী বলে মানুষ, ভাই 10 টাকার একটা ঘুড়ি দেন।
আমরা যখন ছোটবেলায় ঘুড়ির নাম শুনছি তখন বাঘা গুড্ডি, চান্তারা গুড্ডি, সেগুলো কি আপনার কাছে আছে?
আছে, ওইগুলো আছে।
সেগুলো যদি একটু কষ্ট করে দেখাবেন।
আচ্ছা দেখাচ্ছি। এগুলা মানুষ এসে বলে ভাই 20 টাকার একটা লাভ ঘুড়ি দেন, 20 টাকার একটা ফুল ঘুড়ি দেন।
মূলত বাচ্চাদের চয়েস আর কি,
এটা হ্যাঁ, এটা বাচ্চাদের চয়েস, এটা বাচ্চারা ডিজাইনগুলা।
যারা বড় মানুষ যারা ঘুড়ি ওড়ায় তাদের চয়েসে ঘুড়ি কিছু দেখাবেন আমাদের, যে বড় মানুষ
জি অবশ্যই। এগুলো হলো বড়রা, এগুলো হলো আমাদের হলো সর্বোচ্চ বিক্রিত আর কি এই ঘুড়ি এগুলা।
বড়দের চয়েস আর কি এইটা।
এটা হ্যাঁ, এটা মানে সব থেকে বেশি বিক্রি হয় ঘুড়িটা।
এগুলো কালার কয়টা হয় আনুমানিক?
কালার 8টা কালার হয়।
8টা কালার হয় তাদের। মানে
ছোটরা অনেক সময় বড় ঘুড়ি উড়াইতে চায়, তো এর জন্য এটা 20 টাকা করে এই বড় ঘুড়িটা আর কি।
এ ঘুড়ির নাম কি? চোখু গুড্ডি।
চক্ষু, হ্যাঁ।
আচ্ছা, আপনার দোকান সবচেয়ে বড় ঘুড়ি কোনটা আছে?
সবচেয়ে বড় ঘুড়ি হলো এই যে ফাইটার বলে এটাকে।
এখন আমরা আসছি একটি ঘুড়ির দোকানে। বর্তমানে সিজনাল ব্যবসা এটা, ঘুড়ি বা বর্তমানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে একটি। এই দোকানে আসছে, এখানে প্রায় অনেকগুলো ঘুড়ি হচ্ছে। ভাই আমাদের এখন দেখাবে। এখানে আপনি কত বছর ধরে ঘুড়ি ব্যবসা করতেছেন
আমাদের 2007 সাল থেকে ঘুড়ি,
এবং আপনাদের যে দোকানটা এটা কত বছর আগে?
2007 সালেই।
তো 7 সালের দিকে। এটা কি আপনি শুধু ব্যবসা করতেছেন নাকি আপনার পূর্বপুরুষ তারা ব্যবসা করে গেছে?
না না, আমার বাবা শুরু করছে।
এই যে এখানে তার পিতা রয়েছে, তিনি ব্যবসাটা করছে প্রায় তার কাছে শুনছি 15 বছর যাবত। এখন তিনি আমাদের বেশ কিছু ঘুড়ি দেখাবে এবং বর্তমানে কোন ঘুড়িগুলো চলে সেগুলো বলবে। আপনি আমাদের কিছু ঘুড়ি দেখান বাজেটের মধ্যে এবং দামগুলো বলে দিবেন।
বাজেট আসলে আমার এখানে 50 টাকা থেকে শুরু করে 5 টাকা পর্যন্ত আছে আর কি। সর্বনিম্ন 5 টাকা, সর্বোচ্চ 50 টাকার ঘুড়ি আছে। তো আমি ছোট ঘুড়িগুলো থেকে দেখাই। এই যে ঘুড়িগুলো দেখতেছেন, এটা হলো প্লাস্টিকের, এটা হলো কাগজের। এগুলো হলো 5 টাকা পিস, হলো 5 টাকা করে। তারপরে এখানে যে আসছে এই যে এই ঘুড়িগুলো দেখতেছেন কাগজের ছাপার, এগুলো
এটা তো ইগল ঘুড়ি, এগুলো কোনো নাম আছে এক্সট্রা কোনো? শুধু 5 টাকা বলেই চালিয়ে দেন,
না, এটা ইগল ঘুলি, এটা হলো যে গরুর শিং, এগুলাই বলে এগুলাকে আর কি। যেটার যে ছাপা থাকে সেটাকে সেই ঘুড়ি বলে।
মানে ছাপা ধরে তাদের নাম নির্ধারণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার পরবর্তী দেখান আমাদের
এই যে এটার মধ্যে কয়েকটা ভেরিয়েশন আছে, এটা আছে, এটা আছে, তারপর আপনার এই যে মোটা কাগজের আছে, তারপর আপনার এই যে মোটু মোটু পাতলু আছে, এই যে কালারিং ঘুড়িগুলো আছে, অনেকগুলো কালার হয়।
যেগুলো বড় গুলি সেগুলো কি আয়তনে বড় হয় দেখে দাম বেশি নাকি এমনি কালারের জন্য দাম বেশি?
আয়তনে বড় প্লাস কোয়ালিটিও ভালো ওইগুলো।
কোয়ালিটির জন্য আর কি দাম বেশি হয় বড়র জন্য।
জি জি, আপনি দেখলে বুঝতে পারবেন। তারপরে এই যে এই আরেকটা আছে, তারপর আপনার এই যে প্লাস্টিকের
এই যে কালারিং গুলিগুলো, এগুলোর নাম কি? কালারিং যে ঘুড়িগুলো হচ্ছে,
কালারিং গুলো, এগুলো কালারই বলে মানুষ। আইসা বলে টাকা বলে, প্রাইস বলে যে ভাই 10 টাকার একটা এই সবুজ কালার ঘুড়ি দেন অথবা আকাশি।
মানে তারা বড় এসে 10 টাকা ঘুড়ি দেন, 20 টাকা ঘুড়ি দেন, 50 টাকা, আপনি ঘুড়িটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, আসলে ঘুড়ির এই নামগুলো আর কি টাকারই অনুযায়ী বলে মানুষ, ভাই 10 টাকার একটা ঘুড়ি দেন।
আমরা যখন ছোটবেলায় ঘুড়ির নাম শুনছি তখন বাঘা গুড্ডি, চান্তারা গুড্ডি, সেগুলো কি আপনার কাছে আছে?
আছে, ওইগুলো আছে।
সেগুলো যদি একটু কষ্ট করে দেখাবেন।
আচ্ছা দেখাচ্ছি। এই যে এখানে 10 টাকার ঘুড়িগুলো শেষ হয়ে গেল।
এই যে এখানে রয়েছে এবং তার কাছে বেশ পরিমাণ সুতা রয়েছে, পরবর্তীতে আমরা সুতাগুলো দেখব। যেহেতু দোকানটা ছোট আমি আপনাদের দেখাই, তার জন্য এখানে আর কি ভিডিও করা একটু ইম্পসিবল হয়ে গেছে।
এখন ভাই আমাদেরকে দেখাবে।
এই যে এই বাঘা ঘুড়িগুলো এই যে এখন এখানে আছে, এটা বাঘা ঘুড়ি।
এটা হলো বাঘা গুড্ডি। বাঘা গুড্ডি, এটা গুড্ডি, এটা অনেকে অনেক জায়গায় অনেক ভাষা বলে, ঘুড়ি বলে, কিন্তু আমাদের এখানে গুড্ডি বলে, তার জন্য আমি গুড্ডি বলতেছি, আঞ্চলিক ভাষা এটা। পরবর্তীতে আর দেখাবেন কি কি আছে আপনার কাছে।
আর এই সাইজের এটা হলো পলি আছে, এটা বড় সাইজের আর কি, এটা 15 টাকা পিস, 15 টাকা পিস।
দাম কত এটার? 15 টাকা। আচ্ছা, পরবর্তীগুলো দেখান আমাদের।
এখন এই 15 টাকা পিসেরই ছোট আর একটা ঘুড়ি আছে, এটার দামও 15 টাকা করে। এটার মধ্যে 8টা কালার হয়। আমি 2টা কালার দেখাচ্ছি, আমার এখানে অ্যাভেলেবেল আসলে গোডাউনে আছে, আনা হয়নি।
আসলে তাদের গোডাউন আমি দেখিয়ে দিব ভিডিওতে আপনাদের, তাদের দোকানটা ছোট তো তার জন্য। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিতেন।
লোকেশন হলো এই ধামরাই হার্ডিঞ্জ হাই স্কুলের পশ্চিম পাশে হুজুরিটোলা।
আচ্ছা, আপনি পরবর্তী কোথায় কোথায়?
ধামরাই হার্ডিঞ্জ হাই স্কুলের পশ্চিম পাশে হুজুরিটোলা পড়ছে এটা।
আচ্ছা,
বরদনগর ঢুকতেই আপনার এই ঢোকার আগে মোড়টাই
এই যে এই পাশে একটা রাস্তা আছে এবং এই পাশে রাস্তার পাশেই তাদের দোকান। তাদের দোকানের নামটা দেখে নেন আপনারাই।
আহনাফ জেনারেল স্টোর।
আচ্ছা, আমাদের পরবর্তী ঘুড়িগুলো দেখান।
এরপর আসতেছি যে 20 টাকার ঘুড়িগুলা। এই 20 টাকার ঘুড়িগুলাতে অনেক ডিজাইন আছে। এগুলা মানুষ এসে বলে ভাই 20 টাকার একটা লাভ ঘুড়ি দেন, 20 টাকার একটা ফুল ঘুড়ি দেন।
মূলত বাচ্চাদের চয়েস আর কি,
এটা হ্যাঁ, এটা বাচ্চাদের চয়েস, এটা বাচ্চারা ডিজাইনগুলা।
যারা বড় মানুষ যারা ঘুড়ি উড়ায় তাদের চয়েসে ঘুড়ি কিছু দেখাবেন আমাদের, যে বড় মানুষ আমাদের সমান যারা ঘুড়ি উড়ায় এবং আপনাদের সমান।
জি অবশ্যই। এই যে বড় বড় মানুষের চয়েস থাকে মূলত এই যে সাদা ঘুড়িগুলা, এই যে এরকম রঙিন ঘুড়িগুলা, এগুলাতে তাদের চয়েস থাকে।
আচ্ছা, এগুলো কয়টা কালার হয়?
এগুলা হলো, এগুলা সব 20 টাকা করেই। এগুলা প্রায় আপনার 15 থেকে 20টা আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, পরবর্তী ঘুড়ি দেখান আমাদের।
পরবর্তীতে আছে আপনার এই যে দেখতে পারেন, এই যে এটা হলো মালাই ঘুড়ি বলে।
এই যে এই ঘুড়িগুলোর নাম কি? মালাই ঘুড়ি।
জি, কালার হয় এখানে সবুজ কালার, এখানে যে এই আপনার ই আছে বেগুনি কালার আছে, এখানে এই যে বেগুনি আছে, এই যে এখানে বেগুনি আছে।
এগুলো কি আরো কালার হয়? দুইটা কালার। এগুলো কালার কি কাগজ কি আপনারা বাসায় কাটেন নাকি বাইরে থেকে আমদানি করেন?
না কাগজ, এটা কাগজ কিনে আনতে হয় না, বাসায় কাইটা তো জোড়া লাগায় তারপর আমাদের এগুলো বানাতে হয়।
ও আচ্ছা, আমাদের পরবর্তী ঘুড়িগুলো দেখান।
তারপরে এই যে আরো কালার আছে, এই যে এগুলো হলো বড়রা, এগুলো হলো আমাদের হলো সর্বোচ্চ বিক্রিত আর কি এই ঘুড়ি এগুলা।
বড়দের চয়েস আর কি এইটা।
এটা হ্যাঁ, এটা মানে সব থেকে বেশি বিক্রি হয় ঘুড়িটা।
এগুলো কালার কয়টা হয় আনুমানিক?
কালার 8টা কালার হয়।
8টা কালার হয় তাদের, মানে মুখস্থ এইটা। আচ্ছা, পরবর্তীতে আমাদের দেখাবেন।
পরবর্তীতে এই ছোটরা অনেক সময় বড় ঘুড়ি উড়াইতে চায়, তো এর জন্য এই যে 20 টাকা করে এই বড় ঘুড়িটা আর কি, চক্ষু।
এই ঘুড়ির নাম কি? চোখু গুড্ডি
হ্যাঁ, এরপরে আসতে দিল আমাদের এই যে এই ঘুড়িটা, আমার এই ঘুড়িটা আর ওই যে 20 টাকার ঘুড়িটা দুইটা আর কি সমানভাবে চলে আর কি।
কালো।
এটা 30 টাকা পিস, এটা
আচ্ছা, পরবর্তী ঘুড়ি দেখান আমাদেরকে। এগুলো সেম, এগুলো শুধু ভেরিয়েন্ট অন্যরকম।
সেম। হ্যাঁ, শুধু কালারগুলো আর কি বলছিলাম তো অনেকগুলো কালার, এই কালারগুলো আর কি ইয়েস, এই যে কালার। এরপরে চার তারা আছে, এই যে চারতারা ঘুড়ি,
আপনার দোকানে এটা চারতারা ঘুড়ি, এটা কি বাচ্চাদের চয়েস না বড়দের চয়েস?
এটা বড় বাচ্চা সবারই চয়েস।
বড়দের। ঘুড়ির সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু অনেক বড় আছে, দোকানে বসে আছে, ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, আপনার দোকান সবচেয়ে বড় ঘুড়ি কোনটা আছে?
সবচেয়ে বড় ঘুড়ি হলো এই যে ফাইটার বলে এটাকে।
এটা সাইজ কত? সাইজ কি আপনার নির্ধারণ করা আছে নাকি এটা আনুমানিক?
এটা আনুমানিক আমরা একটা কাগজ ফর্মুলা করে আপনার 30 বাই 40 কাগজটা আমরা কাটি, কাটার পরে আপনার এই জোড়াটা আমরা দিই।
আচ্ছা, কাঠিগুলো যেগুলো কাটেন সেগুলো কি মেশিনের মাধ্যমে নাকি হাতে?
না হাতে, এই যে আপনি দেখেন ভিডিওতে দেখেন, এই যে এখানে বসে বসে আমরা কাজ করতেছি, এই যে কাঠি।
আপনি একটা কেটে এখন দেখাতে পারবেন?
জি অবশ্যই পারবো।
আচ্ছা, একটু দেখাবেন কষ্ট করে।
জি
আপনার কাছে আগে ঘুড়িগুলো শেষ করি, আর কোনো ঘুড়ি আছে আপনার কাছে?
আরো ঘুড়ি আছে আপনার এখন
আসলে তাদের কাছে ঘুড়ি আছে, আমি ভিতরে গিয়ে দেখি যে গোডাউনটা আমি ভিডিওতে দিয়ে দিব, কিন্তু তাদের দোকানটা বেশ পরিমাণ ছোট। ঘুড়ির দোকান তো মানে সিজনাল ব্যবসা, তার জন্য আর কি ছোট করে পরিসরের দোকান। এমনিতে তারা তাদের এই পাশে অন্য একটি দোকান আছে, সেই ব্যবসা করে সারা বছর।
আমাদের কাছে নাটাইও আছে, নাটাই পাওয়া যায়।
তার কাছে নাটাই পাওয়া যায়। এগুলো প্রাইস কিরকম? কত রকমের নাটাই আছে আপনাদের কাছে?
নাটাই আমার কাছে পাঁচ রকমের আছে।
5 রকম আছে। প্রাইস কিরকম? ছোট থেকে একদম সর্বোচ্চ
প্রাইস আপনার 300 টাকা থেকে আপনার 60 টাকা সর্বনিম্ন আর কি।
60 টাকা। আর আপনাদের সুতা যেগুলো আছে সেগুলো কিরকম? এই সুতাগুলো আমাদের দেখাবেন, ঘুড়িগুলো সাইজ করে। ভাই আমার তার দোকানে সুতা দেখাবে।